লক্ষ্য অর্জন করে আবাদ এবং উৎপাদনের পরেও এবার বরিশালের কৃষকের কাছে পেঁয়াজ ও গোল আলু ইতিমধ্যে গলার কাঁটা হয়ে উঠেছে। বারো থেকে পনেরো টাকা দরে পেঁয়াজ কিনেও গুদামবন্দি করে আড়তদার ও মজুতদাররা গত সপ্তাহেই দাম দ্বিগুণ করে বৃদ্ধি করায় খোলা বাজারে তিরিশ টাকার পেঁয়াজ এখন ষাট টাকা কেজি। গোল আলুর মাঠে এ কৃষিপণ্য এখনও পাঁচ থেকে সাত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। খোলা বাজারে চোদ্দ থেকে পনেরো টাকা কেজি। উপরন্তু গত সপ্তাহখানেকের বর্ষণে মাঠে থাকা গোল আলু নিয়ে কৃষকের দুশ্চিন্তা আরও বাড়ছে। ফলে ফড়িয়াদের বেঁধে দেওয়া দামই মাঠ পর্যায়ে বিক্রি করতে বাধ্য হয় আলু উত্তোলনে কৃষি শ্রমিকের মজুরিও পরিশোধ করা সম্ভব হচ্ছে না। তবে ইতিমধ্যে বরিশালের নব্বই ভাগ গোল আলু উত্তোলন সম্ভব হয়েছে। পেঁয়াজ উত্তোলনও ইতিমধ্যে সম্পূর্ণ হলেও বেশিরভাগ কৃষকই মাঠেই তা বিক্রি করে ফেলেছেন। সদ্য সমাপ্ত রবি মৌসুমে Barishal কৃষি অঞ্চলে প্রায় তিরানব্বই হাজার হেক্টরে প্রায় চোদ্দ লাখ টন পেঁয়াজ ও বারো হাজার হেক্টরে আবাদের মাধ্যমে প্রায় তিন লাখ টন গোল আলু উৎপাদন হয়েছে। কিন্তু এ দুটি কৃষিপণ্য বিক্রি করে এবার কৃষকগণ লাভের মুখ দেখা দূরের কথা, বিনিয়োগকৃত অর্থই তুলে আনতে পারছে না। গত বছর যেখানে মাঠ পর্যায়ে পেঁয়াজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হয়েছে, সেখানে এবার তা বিক্রি হয়েছে পনেরো থেকে বিশ টাকায়। গত বছর মাঠ পর্যায়ে গোল আলু বিশ টাকায় বিক্রি হলেও এবার তা দশ টাকায় বিক্রি করতে পারছে না কৃষকগণ। গত সপ্তাহখানেকের বৃষ্টিতে মাঠে থাকা গোল আলু নিয়ে কৃষকগণ আরও বিপর্যয়ের মুখে। Barishal dot news.